মাশাআল্লাহ, আপনাদেরকে আবারও আমার ইউটিউব চ্যানেলে welcome welcome জেনে আমি আজকে আপনাদের মধ্যে আবারও চলে আসলাম ক্রিকেট জগতের কিছু খবর নিয়ে। ইতিমধ্যে আমরা জানি পুরা বিশ্ব জগৎ ভাইরাল হয়েছে বাংলাদেশের একজন ক্রিকেটার, যিনার নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান। ওনাকে আইপিএল দুই হাজার ছাব্বিশে কেনা হচ্ছিল অনেক টাকা দিয়ে। আবারও শুনতে পারলাম যে ওনাকে আইপিএল থেকে বঞ্চিত করা হচ্ছে। আবার শুনতেছি যে বিসিসিআই অনেক চাপে পড়ে আবারও কে কে আরের জন্য মুস্তাফিজকে আবারও সুযোগ দেওয়া হলো। জানি না এটা কি রাজনীতি ইস্যু না কিসের জন্য এটা বারবার এরকম করা হচ্ছে। তবে আমরা ক্রিকেটারদেরকে আমরা ভালোবাসি। বিশ্বর যত দেশের ক্রিকেট খেলাড়ি খেলাড়িরা আছেন আমরা সবাইকে ভালোবাসি। ক্রিকেট খেলাটা আমরা অনেক ফলো করি, আমরা ক্রিকেটকে অনেক ভালোবাসি। তবে যাই হোক, যে কোনো উপায়ে মুস্তাফিজুর রহমানকে যদি কে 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 আর এর জন্য নেওয়া হচ্ছে, এটা খুবই ভালো লক্ষণ। ক্রিকেটকে নিয়ে হিংসা করতে লাগে না, ক্রিকেট জগতে কোনো ভেদভাব হতে লাগে না। ক্রিকেট অনেক জনপ্রিয় একটা লিগ, সবাই ভালোবাসে, আমরাও ভালোবাসি। যদি মুস্তাফিজুর রহমানকে আবারও কে কে আরের জন্য নেওয়া হচ্ছে, খুব ভালো। আমি মনে করি ক্রিকেট জগতে কোনো হিংসা ভেদভাব হতে লাগে না। বন্ধুরা, আমার কথা কেমন হলো? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা আপনারা মেহরবানি করে সাবস্ক্রাইব করবেন।